বিশ্বকাপে সুপার এইট খেলার টার্গেট ছিল বাংলাদেশের, এর বাইরে যে ম্যাচ খেলা হবে তা হলো বোনাস। হাথুরুর এমন কথায় সমর্থক গোষ্ঠী থেকে শুরু করে দেশের টপ মোস্ট ক্রিকেটাররাও নাখোশ। তামিম ইকবাল তো এক প্রকার নালিশই জানিয়েছেন ভারতের কাছে। ESPN Cricinfo টক শোতে তামিমের সাথে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন ভারতের সাবেক ক্রিকেটার আনিল কুম্বলে। সে টকশোতে নাখোশের সুরে হাথুরুর সে কথা এবং ম্যানেজমেন্ট নিয়ে প্রশ্ন তোলেন তামিম। সে প্রশ্নের উত্তর দেন আনিল কুম্বলে। আনিল কুম্বলেকে বাংলাদেশের কোচিং প্যানেলের সদস্য তৈরি করে তামিম জিজ্ঞেস করেন, আনিল ভাই, আমরা ধরে নেই আপনি বাংলাদেশের কোচিং প্যানেলের কেউ একজন আর বিশ্বকাপ খেলতে যাচ্ছেন, এমনকি বিশ্বকাপ জিততেও চাচ্ছেন, কিন্তু অধিনায়ক হোক বা কোচ মিডিয়ায় বলেছেন আমরা জয়ের জন্যই যাচ্ছি না, অংশগ্রহণের জন্য যাচ্ছি। সুপার এইটে যা পাবো তা বোনাস। এটা আমার কাছে মনে হয় ভক্তদের কাছে ভুল বার্তা দেওয়া হয়েছে। হয়তো আমরা পারবো নয়তো পারবো না, সেটি ভিন্ন কথা, কিন্তু এভাবে বলাটা শোভনীয় না। এটা দ্বারা স্পষ্ট আপনারা যথেষ্ট কনফিডেন্ট না, এ ব্যাপারে আপনি কি বলবেন? প্রতি উত্তরে আনিল কুম্বলে বলেন, না, একদমই সত্যি কথা, আমিও এটা শুনেছি কোচ, ক্যাপ্টেন অথবা ম্যানেজমেন্টের কারোর থেকে যে আমরা অংশগ্রহণ করতে এসেছি। আসলে আপনাকে চেষ্টা করতে হবে, আপনার কাছে যে রিসোর্স থাকুক না কেন, আপনি কৌশলগতভাবে চেষ্টা করবেন প্রতিটা ম্যাচ জিততে। আমি অনেকটা অবাক হয়েছি তাদের এই কথা শুনে। আনিল কুম্বলের মতো দেশের ভক্ত সমর্থকরা অনেকটা অবাক কোচের এমন কথা শুনে। ভক্তরা যেখানে বাংলাদেশকে ভালো অবস্থানে আশা করে, সেখানে কোচ অথবা দল তারা নিজেদের সামর্থ্য মেনে নিয়ে জানিয়ে দেন সুপার এইটে খেলা বাংলাদেশের প্রথম টার্গেট ছিল, এর বাইরে যা পাবে তা বোনাস। এমন কথা কোনো টিম অফিসিয়ালের থেকে কেউ কখনো শুনেছে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। দলের সদস্যরাই যখন সুপার এইটকে নিজেদের বেঞ্চমার্ক ধরে নেয় তখন এর বাইরে বলার কিছুই থাকে না। আর বাংলাদেশেরও এখন তেমনটাই, বলার কিছুই নেই, যা চেয়েছে তাই পেয়েছে, নিজেদের সামর্থ্য মেনে নিয়েছে, সুপার এইট থেকে নিজেদের প্রাপ্তির ঝুলি ভরে নিয়ে এসেছে। সর্বশেষ ম্যাচে যে ভুল বাংলাদেশ দল করেছে তার থেকে স্পষ্ট ছিল তাদের নিবেদন কেমন ছিল, কতটা পিছিয়ে ক্রিকেটের বৈশ্বিকায়নের পথে। হয়তো এই বিশ্বকাপ থেকে বাংলাদেশ ভালো কিছু স্মৃতি পেয়েছে, তবে তা যথেষ্ট ছিল না সাকিব, মুস্তাফিজ, তাসকিনের মতো ক্রিকেটারদের নিবেদন প্রমাণের জন্য। কোনো অঘটনও ঘটাতে পারেনি বাংলাদেশ। সাউথ আফ্রিকা, ভারতের মতো দলগুলোর বিপক্ষে জয় ছিনিয়ে নিতে পারেনি, অজিদের বিপক্ষে তো স্রেফ উড়েই গেছে। এই বাংলাদেশ কি নেপাল, শ্রীলঙ্কাকে হারাবে, নাকি নিজেদের সক্ষমতা প্রমাণ করতে বড় বড় দলগুলোকেও বিশ্বকাপে হারাবে? কে জানে, হয়তো হারাবে। Abu Naim, Sports Times.